আল্লাহ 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 আল্লাহ। মালা নাই, আপনি একজনও দশজনকে ডিস্টার্ব দিচ্ছেন। মায়া নিদন হারাইলাম ঘুমের গোরে স্বপনে, মায়া নিদন হারাইলাম ঘুমের গোরে স্বপনে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ। আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মারহাবা। রহম হলে থাকবার মুর্শিদ পালং কেশরিয়া, কোন সন্ধানে আর রাগিলে রকিবে আসিয়া। আল্লাহ আল্লাহ। মায়া যদি লাগে মুর্শিদ নাও না টেনে কাছে তে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ। মায়া নিদন হারাইলাম ঘুমের গৌরে স্বপনে, আর কি দেখা হবে নূরে জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ। কারবালা আর বিচাইদের জালা গো আমরা সহিতে পারি না। মারহাবা। জবানটা খুইলা। আল্লাহ হাসান শহীদ জহরেতে হোসেন কারবালায় হাইরে, হাসান শহীদ জহরেতে হোসেন কারবালায়, কারবালা আর বিচাইদের জালা গো আমরা সহিতে পারি না। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বাহিনী আইব রে এ পোরাতের পানি লইয়া, সর্বানন্দ কিনি কান্দে মন তো পানে চাইয়া, আমার বাহিনী আইব রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাইজে আমার ছিল বড় আদরের রতন, পানি আনতে গেল তিনি পোরাত নদীর পাঙার, গেল চইলা মায়ের সন্তান, গেল চইলা মায়ের সন্তান কারবালার প্রান্তর আমার বাইনি আইব রে, আমার বাইনি আইব রে, এ পোরাতের পানি লইয়া সর্বা নন্দ কিনে কান্দে মন তো পানে চাইয়া আমার বাইনি আইব রে। আল্লাহ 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 কাছে মেরহলাস গোরা পৃষ্ঠে চরিয়া আপন জনের কাছে পৌঁছিল আসিয়া ঘরের বাইরে লাগল আগুন কাছে মেরে না গিয়া আল্লাহকে মারল রে, আল্লাহকে মারল রে, এ মায়ের দত নের রত কে কারিয়া নীল মায়ের বুকের দাদো দন আল্লাহ কে মারল রে, আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।